এই ভয়ঙ্কর জঙ্গলে আমাকে টিকে থাকতে হলে আর একজন খুঁজে বের করতেই হবে, তাই আমাকে আরো সামনের দিক যেতে হবে। ওয়াও, এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, ঠাডা পড়ছিল মনে হয়, পড়ে গেছে। নিচে।
আমি মনে হয় বাংলাদেশ দিয়েছেন না? না ভাই,
হ্যাঁ, আমি বাংলাদেশ দেখছি। আপনার তো মনে হচ্ছে আপনি বরিশালের।
হয় আমি বরিশাল দেশ দিয়েছি।
চলুন আমরা দুজনে। আমি বউ
বউ ভাইয়া বাড়ি থুই আইছি।
ও শিট,
নে ভাই আইছেন কয়দিন হয়েছে?
আইছি তো দুই দিন হয়েছি। অনেক ভয়ঙ্কর জঙ্গল মনে হয়।
এই জঙ্গল।
জঙ্গল তো দেখতে মনে হচ্ছে অনেক বিষাক্ত জিনিস আছে এতে, সাপের মতো অ্যানাকোন্ডা আছে এতে। আমি আইছেন কয়দিন হয়েছে?
হ্যাঁ প্রায় অনেক দিন, প্রায় দুই তিন দিন হয়েছে। এখন আমি যে বাইরে বাড়ি যে মুখে আমি জঙ্গল দিয়ে বাইরে মুখ কমি দেখে এই পথ বিশ্রেই পাই না। আমি এখন একলা একলা কেমনে যে যামু,
এই তো আমি তো এই তো দুজনে মিলে একসাথে যদি চেষ্টা করি বাইরে পারবো।
আমার বাড়ি বউ থুই আইছি, আমি এখন বউ ছাড়া থাকতে পারি
আরে আমি বউ লইয়ে বসেছেন এখনো। আগে এই জঙ্গল দিয়ে দেখেন কি আমি বাইরে দেখেন না চারিদিক দেখছেন কি পরিস্থিতি। হোক, আমাকে আগে খাবারের সন্ধান করতে হইবে, খাবার ছাড়া তো আর থাকতে পারবো না।
না ভাই। না
ওয়াও ওয়াও ক্রোকোডাইল, ওয়াও,
তোর না ভাই এখন কি এটা গুলি রান্না, গুলি রান্না এ পুরি খাওয়া লাগবে।
এ খাওয়া যায় না, এই লন এটা পোড়া দিমু।
হালাই এখনো আয় গেছে কোনে দুটো নাড়া আনবে, হ্যাঁ এখন লইয়ে পারে না। আগুন ধরা আমি আন্ডাটা পুরমু কত না
কি আগুন পারেন নাই ধরাইছে?
তোর মেয়া আপনার নাড়া আনতে এত সময় লাগে?
দেন মোটে দেন।
এ ধরেন
এখানে চারিদিক খুব ভিজা আর স্যাঁতস্যাঁতে, এখানে আগুন ধরান খুবই অসম্ভব বিষয়।
এই দেখেন, ওয়াও, এটা খেতে খানিকটা জঘন্য, কিন্তু তাও এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন এক্স ওয়াই আছে।
ধর মেয়া, এতে কচুর ভিটামিন লাগে পানি। নে ভাই, চারিদিকে আন্ধার হয়ে যাওয়া ধরছে, আমার আবার ঠ্যাঙ্গে কাঁপুনি উঠে গেছে, রাত্রিরে একলা একলা আবার থাকতে পারি না।
থাকার জন্য আগে একটা ভালো আশ্রয় খুঁজতে হবে। ভালো একটা আশ্রয় না খুঁজলে আবার আমরা থাকবো কেমনি? এখন একটা দেখতে হবে কিভাবে আমরা থাকতে পারি, ভালো আশ্রয় স্থান খুঁজতে হবে।
এই জঙ্গলে আর আমি থাকতে পারবো না। নে ভাই, কালকে আমি বাড়ি যাবো, আপনি একলা একলা থাকছেন,
আমি এলা পারবো না,
আমি এবার বউ ছাড়া থাকতে পারি না, আমার কালকে বাড়ি যাওয়া লাগবে।
আমি পারি না।
নে ভাই, মোরা নয় সকালে বাড়ি যাওয়া লাগবে, মোরে নিতে হওয়ার কথা হেলিকপ্টারে।
দেখেন উপরের দিক চান আইতে পারে, আইসে আইসে আইসে।